দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি, কখন যে আমার পালা আসবে কে জানে বাবা। উফ বাবা, শেষ পর্যন্ত আমার পালা এলো। উফ, আগে একটু ভালো করে প্রণাম করি। এগোন এগোন, হয়ে গেছে আপনার। আরে এই তো এলাম, একটু ভালো করে প্রণাম তো করতে দেবেন। আগে ঠাকুরটাকে ভালো করে দেখতে দিন। এই এত বড় যে প্যান্ডেল হয়েছে সেটা তো একটু দেখতে হবে না কি ঘুরে ঘুরে? না, হয়ে গেছে, এগোন। যা ভিড়, কখন যে আমার টার্ন আসবে। এই গরমে ঘামে আমার সব মেকআপ নষ্ট হয়ে গেল। উফ, ফাইনালি আমার টার্ন এলো। মা দুর্গার সাথে আগে দুটো ভালো ভালো সেলফি তুলে নিই। টাইম ওভার, টাইম ওভার, এগোন। মানে আমি তো এই জাস্ট এলাম, আমার তো এখন একটাও ছবিই তোলা হয়নি, রিলস করা হয়নি, ভিডিও করা হয়নি, কিছুই করা হয়নি। চলুন চলুন, হয়ে গেছে হয়ে গেছে, একটা রিলস করবো শুধু। আপনি কি বেরোবেন এবার? প্যান্ডেলের একটা ভিডিও করি। প্যান্ডেলে ভিডিও করা যাবে না, ফোনটা দিন, ফোনটা দিন বলছি।